বিএনপির পক্ষেই সম্ভব ধীরে ধীরে এই দেশকে আবার গড়ে তোলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, অতি শীঘ্রই দেশের জনগণের সঙ্গে সরাসরি দেখা করবেন তিনি। রোববার ১০ আগস্ট বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা হবে।
তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে বিএনপি দেশের অধিকাংশ জনগণের সমর্থন পাবে এবং সরকার গঠন করবে। তবে সরকার গঠনের পর দেশকে গড়তে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, স্বাস্থ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা, অর্থনীতি সবই স্বৈরাচারের আমলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি দাবি করেন, বিএনপি আগে থেকে দেশের সংস্কারের জন্য ৩১ দফা প্রস্তাব দিয়েছে, যা বর্তমান অন্তর্বর্তী সরকার গ্রহণ করেছে।
আমাদেরকে খালগুলো খনন করতে হবে যাতে শুকনো মৌসুমে
কর্মসংস্থান, কৃষি উন্নয়ন, জল সম্পদ সংরক্ষণ সহ বিভিন্ন খাতে সংস্কার প্রয়োজন। তারেক রহমান নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, আমরা দেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব দিয়েছি। দেশের পুনর্গঠনের জন্য সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। তিনি দেশের যুবকদের দক্ষ করে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন এবং বলেন, শিক্ষা ব্যবস্থা আধুনিক ও মানসম্মত করতে হবে।
যুবক যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।